আগামীর বাংলাদেশে কামার, কুমার ও কৃষকের ছেলে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবে, কথাটা হাসনাত আবদুল্লাহর। শুধু মুখে মুখে নয়, NCP সেটা বাস্তবেও প্রয়োগ শুরু করেছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলটি মনোনয়ন দিয়েছে জুলাই গণ অভ্যুত্থানের আলোচিত রিকশা চালক মোহাম্মদ সুজনকে। দু হাজার চব্বিশ সালের তেসরা আগস্ট আন্দোলনে যখন উত্তাল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, তখনই নেট দুনিয়ায় ভাইরাল হন তিনি। রিকশায় দাঁড়িয়ে সাধারণ ছাত্রদের স্যালুট দিয়ে সবার মনে জায়গা করে নেন তিনি। গণ আন্দোলনের সফলতায় দেশে এখন নতুন সরকার। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এখনও রিকশা চালান সুজন। আন্দোলনের সংহতি জানিয়ে তার সেই স্যালুটের কথা মনে রেখেছে ছাত্ররা। তাই তো ক্যাম্পাস জুড়ে থাকা দেয়াল চিত্রেও জায়গা করে নিয়েছেন মোহাম্মদ সুজন। সুজন কামরাঙ্গীর চরের বড়গ্রাম এলাকায় থাকেন। অভাবের সংসারে স্ত্রী, কন্যা আর অসুস্থ শাশুড়িকে নিয়ে হিমশিম খেতে হয়। বর্তমান সরকারের কাছে তার অনেক প্রত্যাশা ছিল, তবে দেড় বছরে সে প্রত্যাশা কতটা পূরণ হয়েছে আছে সে প্রশ্ন। তাই এবার আর অন্যের উপর নিজের ভাগ্য ছেড়ে দিতে চান না সুজন। নিজেই সংসদে গিয়ে তার মতো শ্রমজীবীদের অধিকারের আওয়াজ তুলতে চান। এই জন্য তিনি নির্বাচনে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। তাকে সেই সুযোগ করে দিয়েছে জাতীয় নাগরিক পার্টি তথা NCP. এক সাধারণ রিকশাচালকের এই রাজনৈতিক যাত্রা নতুন আলোচনার জন্ম দিয়েছে। সমাজের প্রান্তিক মানুষের পক্ষ থেকে সুজনের নির্বাচনী প্রক্রিয়ায় অংশ নেওয়ার এই সিদ্ধান্ত আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে এক বিশেষ তাৎপর্য বহন করছে বলেও মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। শুধু রিকশাচালক সুজনই নয়, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জুলাই আন্দোলনে মুখমণ্ডলে গুরুতর আঘাত পাওয়া খোকন চন্দ্র বর্মনকেও মনোনয়ন দিয়েছে NCP. খোকন পেশায় একজন গাড়ি চালক ছিলেন। তিনি শেরপুর দুই নকলা নালিতাবাড়ি আসনে জাতীয় নাগরিক পার্টি তথা NCP র হয়ে নির্বাচনে অংশ নেবেন। দলটি তাদের অফিসিয়াল ফেসবুক পেজে খোকনের মনোনয়ন ঘোষণা করেছে। গণ অভ্যুত্থানের দিন অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট রাজধানীর যাত্রাবাড়ি থানার সামনে হন খোকন। ঘটনাস্থলের ভিডিওতে দেখা যায়, আঘাতে তার ঠোঁট, মাড়ি, নাক, মুখের অংশের মাংস মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আহত অবস্থায়ও তিনি একজনের সহায়তায় দাঁড়ান এবং নিজের মুঠোফোনে আঙুলের ছাপ দিয়ে লক খুলে বড় ভাই খোকাচন্দ্র বর্মনকে খবর দেন। খোকনের বাবা কিনাচন্দ্র বর্মন রাজধানীর একটি হাসপাতালে শাকসবজি, মাছ, মাংস সরবরাহ করেন। মা রিনা রানী দাস বাসায় গৃহকর্মীর কাজ করেন। ছোট ভাই শুভ চতুর্থ শ্রেণীতে পড়ছে। তেইশ বছর বয়সী খোকন পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। আগে তারা দুই ভাই একই কোম্পানিতে গাড়ি চালাতেন। খোকন থাকতেন যাত্রাবাড়িতে আর খোকা থাকতেন মহাখালীর সাততলা বস্তিতে পরিবারের সঙ্গে। কিন্তু গণ অভ্যুত্থানের আঘাতের পর খোকনের জীবন বদলে যায়। তার বাম চোখ নষ্ট, নাক মুখ বিকৃত, চোয়াল থেকে মুখ বসে গেছে। জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগের নৃশংসতা কেমন ছিল এই অবয়বটি যেন তার প্রতিচ্ছবি। টকবগে যুবক খোকনকে এখন আর চেনা যায় না। তার মতো শত শত যুবক দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় হতাহত হয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের বিরুদ্ধে খোকন সাক্ষ্য দিয়েছেন। তার কথা শুনে আদালতে উপস্থিত সবাই অশ্রুসিক্ত হয়ে উঠেছিলেন।
বর্তমানে খোকন মস্কোতে দ্বিতীয় ধাপের ফেস রিকনস্ট্রাকশনের চিকিৎসা নিচ্ছেন। চিকিৎসা শেষে দেশে ফিরে নির্বাচনী কার্যক্রমে অংশ নেওয়ার পরিকল্পনা রয়েছে তার। উল্লেখ্য, শেরপুর দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী, জামায়াত মনোনীত প্রার্থী গোলাম কিবরিয়া ভিপি, তাদের সাথে খোকনের জেতার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। তারপরও তার মাধ্যমে NCP নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। শ্রমজীবীদের অধিকার নিয়ে কথা বলে সব রাজনৈতিক দল। শ্রমজীবীদের ভোট কাজে লাগিয়ে ক্ষমতাতেও যায় দলগুলো, কিন্তু শ্রমজীবীদের হাতে নেতৃত্ব দিয়ে তাদেরকে সামনে আনার কাজটা কেউ করে না। NCP সেটা করছে। রাজনীতি শুধু এলিটদের জন্য নয়, শ্রমজীবী মানুষদেরও যে এখানে অধিকার আছে NCP তা প্রমাণ করে যাচ্ছে। তাই বাংলাদেশে এখন সুজন ও খোকনের মতো মানুষগুলো সংসদ সদস্য হওয়ার স্বপ্ন দেখতে পারেন।